দীর্ঘ যাচাই বাছাই শেষে গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। ধানের শীষ পাওয়ার পর প্রার্থীরা মাঠ ঘাট চষে বেড়ালেও কোনো কোনো আসনে বিক্ষোভ করছেন মনোনয়ন বঞ্চিতরা। সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড গভীরভাবে পর্যালোচনা করছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছেন সে বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে দলটি। আবার যারা ঐক্য তৈরির উদ্যোগ নিচ্ছেন তাদের প্রচেষ্টায় বাধা দিলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অন্যদিকে ঘোষিত আসনের মধ্যে অন্তত তেইশটি আসনে দেখা দিয়েছে তীব্র বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থান রয়েছে বলে নির্বাচন সংশ্লিষ্ট বিএনপির দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে পূর্ণ মূল্যায়ন করা না হলে কয়েকজন বঞ্চিত নেতা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে নামার আশঙ্কা রয়েছে। বিএনপির একটি সূত্র জানায়, দলের ঘোষিত প্রার্থী তালিকাকে কেন্দ্র করে বেশ কয়েকটি আসনে তৈরি হওয়া বিরোধ গত কয়েকদিনে আরও প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসেবে যারা মনোনয়ন পেয়েছেন মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে যাচাই করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কেউ কোনো মন্তব্য না করলেও যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রাথমিক প্রার্থী তালিকাতে কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির শীর্ষ পর্যায়ের নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, কয়েকটি আসনে ক্ষোভ হতেই পারে, এসব আমরা ভালোভাবে হ্যান্ডেল করছি, পর্যবেক্ষণ করছি। ফাঁকা আসন সব মিত্রদের জন্য রাখা হবে না, এর মধ্যে দলীয় আসনও রয়েছে। সেসব আসনে কয়েকদিনের মধ্যে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করা হবে। এদিকে মনোনয়ন বঞ্চিতদের দাবিকে গুরুত্ব দিয়ে দেখছেন দলের শীর্ষ পর্যায়ের নেতারা। এ নিয়ে কয়েকদিন ধরে গুলশান কার্যালয়ে বিএনপির নীতি নির্ধারকরা বৈঠক করছেন। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, একটি আসনে একাধিক প্রার্থী ছিলেন, তার মধ্যে একজনকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, বাকিরা বঞ্চিত হয়েছেন। এই বঞ্চিতদের তালিকায় অনেক যোগ্যরাও রয়েছেন। যারা মনোনয়ন পেয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে অন্যদের মান ভাঙিয়ে ঐক্য গড়ে তোলা। সেটা করতে ব্যর্থ হলে ধানের শীষের বিজয়ের স্বার্থে প্রার্থী পরিবর্তনের মতো সিদ্ধান্ত নেবে দল। তবে এই পরিবর্তন স্থানীয় নেতাদের মতামত নিয়েই করা হবে। তীব্র বিরোধ দেখা তেইশটি আসনের মধ্যে রয়েছে সাতক্ষীরা দুই, ময়মনসিংহ তিন, ব্রাহ্মণবাড়িয়া চার, ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, সিলেট চার, সাতক্ষীরা তিন, চাঁপাইনবাবগঞ্জ দুই, ময়মনসিংহ ছয়, হবিগঞ্জ চার, রংপুর তিন, কক্সবাজার চার, নাটোর এক, নারায়ণগঞ্জ দুই, মেহেরপুর দুই, চট্টগ্রাম চার, চট্টগ্রাম দুই, নরসিংদী চার, মুন্সিগঞ্জ দুই। এসব আসনের বাইরেও চট্টগ্রাম ষোলো, নোয়াখালী পাঁচ, ঠাকুরগাঁও তিন, রাজশাহী চার, পাঁচ আসনসহ বেশ কয়েকটিতে মনোনয়ন নিয়ে কিছুটা অসন্তোষ রয়েছে। আশরাফুল ইসলাম, যুগান্তর News.